এই যে এখানে লোকজন নাই আপাতত, আসলে হ্যাঁ, ছুটি কাটাচ্ছে ওনারা।
ছুটি আছে।
আসলে এখানে গর্ত করছে, দেখেন একটু লক্ষ্য করেন, আসলে গর্ত করছে একদম। এই যে এই যে গর্ত। দাদা, আপনি এখানে কতদিন ধরে কাজ করেন?
দাদা এই প্রায় চার বছর।
চার বছর।
হুম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুজাম্মেল।
মোহাম্মদ মুজাম্মেল। আচ্ছা, আপনি যে এই কাজ করেন, আপনার সংসার কেমন চলে?
হুম। না, খুব সুন্দর চলে।
ভালো চলে না?
হুম, চলে।
যেটুকু পান আপনার সংসার ভালো চলে?
সংসার চালাই, কিস্তি চালাই।
কিস্তিও চালান।
কিস্তির জ্বালা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমাদের দাদা কাজ করতেছে।
আপনাদের বাসা?
আমাদের বাসা দাদা বহুদূর। এই যে দেখেন, আমাদের বাড়ি হচ্ছে বাংলাগড় দাদা, বাংলাগড়।
বাংলা ঘর।
হ্যাঁ, সাত নং রাতোর, থানা রানীশংকৈল, জেলা ঠাকুরগাঁও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ওকে।
ওকে।